আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে আবারও সুখবর। আমরা জানি ইতিমধ্যে সরকার কিন্তু সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেবে না বলে ঘোষণা দিয়েছে। তবে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীরা তারা কিন্তু বসে নেই এবং 7 তারিখ মহাসমাবেশে ডাক দিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু 29 তারিখ গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে এই মহার্ঘ ভাতা নিয়ে। তো দেখুন, সরকার কিন্তু 100% কনফার্ম করেছিল যে মহার্ঘ ভাতা দেবে এবং জানুয়ারি মাসের থেকেই কিন্তু দেওয়া হবে, ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে সেই মহার্ঘ ভাতা দেবে। কিন্তু হঠাৎ করে কিন্তু একটি সরকার, একটি দলের যে একটি দল থেকে বা একটি রাজনৈতিক দল থেকে বা মহাসচিব থেকে যখন এটার বিরুদ্ধে যেমন বক্তব্য আসে এবং কিছু সাংবাদিক যখন এটার বিরুদ্ধে দাঁড়ায়, তখন কিন্তু বাধ্য হয়ে সরকার, বর্তমানে অন্তর্বর্তী সরকার এই মহার্ঘ ভাতা থেকে পিছিয়ে আসে। আসলে যখন তাকে কারণ দেখানো বলা হয় যে কারণ কেন আপনার বাদ দিয়েছেন, তখন কিন্তু এই যে মানে মহার্ঘ ভাতা বিষয় কমিটি তারা বলেছে যে একজন উপসচিবের বেতন এবং তার সুযোগ সুবিধা তিনি বলেছেন, তিনি বিনা সুদে গাড়ি পান, মাসে 70-80 1-1.5 লাখ টাকা বেতন পান। আসলে এই মহার্ঘ ভাতা কি উপসচিবরা চেয়েছে নাকি চেয়েছে 11 থেকে 20তম গ্রেড চাকরিজীবীরা? দেখেন কত বড় একটি গ্যাপ রয়ে গেছে। এবং ওরা যে মানে যে না যে যায় মানে লঙ্কায় সেই মানে ফিরে আসে না, একটা কথা আছে না, ঠিক তেমনি ভাবে তারা, আমরা বর্তমানে যে শেখ হাসিনার সময় দেখেছি এই কোনো সরকারি চাকরির আন্দোলন করলে ওরা বিভিন্ন ধরনের ছোতা ধরে, সামর্থ্য নাই, সক্ষমতা নাই, অক্ষম, কত কিছু ধরে, কিন্তু প্রজেক্টের বেলা টাকা আছে। ঠিক তেমনি ভাবে এইবারও এই অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে এই একই রকম, মানে তারা বিভিন্ন সুতা বা উসিলা ধরে। তো যদিও দেখেন অন্তর্বর্তী সরকার বলেছিল যে উন্নয়ন বাজেট থেকে বা উন্নয়ন ব্যয় থেকে কাট সাট করে 7,000 কোটি টাকা এখানে দেওয়া হবে, কিন্তু এই ভ্যাট বাড়িয়েছে কিন্তু অন্য কারণে। এখন জনগণের মনে একটা যে ভ্যাট বাড়িয়েছে মনে হয় মহার্ঘ ভাতার জন্য, আসলে না, ভ্যাট বাড়িয়েছে বা ট্যাক্স কর বাড়িয়েছে আপনার যে IMF থেকে লোন এনেছে, সেই লোনের ক্ষেত্রে কি শর্ত ছিল যে মানে ভ্যাট ট্যাক্স কর বাড়াইতে হবে, এই জন্য কিন্তু IMF এর লোনের শর্ত অনুযায়ী বাড়িয়েছে, কিন্তু এই মহার্ঘ ভাতার বিষয় না। কিন্তু গুজবের বাঙালি অর্থাৎ চাকরিজীবীরা এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ মনে করছে যে এই ভ্যাট ট্যাক্স মনে হয় মহার্ঘ ভাতার জন্য বাড়িয়েছে, এই জন্য কিন্তু তারা এই কাজটা করেছে এবং বিভিন্ন ধরনের চাপের কারণে কিন্তু মহার্ঘ ভাতা আপাতত বন্ধ রয়েছে। কিন্তু আপাতত বন্ধ নয়, যদি এই সরকার যত বছর থাকে তারা কিন্তু দিতে পারবে না, যেহেতু একবার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর দেবে না। এই জন্য 7 ফেব্রুয়ারি কিন্তু 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা বা কর্মকর্তারা তারা বৃহত্তর মহাসমাবেশ ডাক দিয়েছে। প্রত্যেকের উচিত সেখানে অবশ্যই এটাকে আদায় করা, কারণ এইবার যদি মহার্ঘ ভাতা না হয় পরবর্তীতে নতুন কবে নির্বাচন হয়, কবে নতুন সরকার আসে, সেই জন্য আর বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হিসেবে একজন 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবী চলা খুবই কষ্ট, কষ্ট বলতে পারে অসম্ভব হয়ে পড়েছে। বিভিন্ন দেনা ঋণ করে করে চলতে চলতে একদম অতিষ্ঠ হয়ে গেছে, সংসার অশান্তি চলতেছে। তো এই জন্য আমাদের উচিত অবশ্যই এই দাবির সাথে সোচ্চার হওয়া এবং বোঝানো যে উন্নয়ন বাজেট থেকে দেওয়া হবে। এখানে কিন্তু যে আমরা জানি বিভিন্ন ধরনের প্রজেক্ট করা হয়, লাগবে 100 কোটি টাকা, দেওয়ারে 500 কোটি টাকা, এরকম অনেক ধরনের মানে মানে অন্যায়ভাবে ভুয়াভাবে প্রজেক্ট আছে। সেখান থেকে যদি কাটছাট করে উন্নয়ন বাজেট থেকে দেওয়া হয় তাহলে কিন্তু এই মহার্ঘ ভাতা দেওয়াটা কোনো অসম্ভব কিছু না। আর আমরা চাই যে বিভিন্ন যেই একটা রাজনৈতিক দল তারা এটা বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা যাতে তাদের শুভবুদ্ধি উদয় হোক এবং তারা যাতে এটার পক্ষে দাঁড়ায়। আমরা চাই সবাই এই 7 ফেব্রুয়ারি মহাসমাবেশ সফল করতে হবে এবং যাতে সরকারকে বাধ্য করতে হবে তারা এই মহার্ঘ ভাতা দেয়, কারণ এটা সরকারের কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে কিন্তু রাজি হয়েছিল। আমরা চাই 7 ফেব্রুয়ারির মহাসমাবেশ সফল হোক এবং মহার্ঘ ভাতা আমাদের দাবি আদায় হোক।